গুন্ডা ভাড়া করে হে গুন্ডা দগ মারামো, তাহলে আর আমাকে কিছু হইলো না, বেঁচে যাম এক। এখানে সব ট্রেন এমপি ফালা বারে বারে কইছি যে রোদ দে মাল গুনা রোদ দে দিবি, রোদ দে না দিয়ে মাল দিছে লোক রোদ এর উপরে বাড়ি বেলা এই থাকবো এমপি, এই রোদটা বলবো এমপি দে সবটি দে, বুঝাস না কিছু না। কি রে কি হয়েছে, তুই হাবাইতেছিস কে?
শোন ভাই,
হ্যাঁ কি হয়েছে
কাহিনী তো বাইরে ঘুরে গেছে, বিশাল বড় কাহিনী ভাই, আমি তো বাসায় প্রকাশ করা পারব না
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? তুই খালি কয়েকবার
ভাই। তোমার তো একজন জানোয়ার কইছে।
কি কইলি তুই? আমার এই জানোয়ার কইছে? এত বড় সাহস, আমারে জানোয়ার কয়? তুই খালি একটা নাম কর, নাম কর। ওর কল্যাণটা সিরা যদি মুড়ি বানিয়ে না খাইছি, ওর ওরে ওর গোষ্ঠী উদ্যাম মেরালাম আজকে। ভাই ভাববি চলামলা নিয়ে অন্তিকা লাড়ি মাটি নিয়ে আমারে জানোয়ার কয়। ওর তুই খালি একটা নাম কর, তুই দেখা করে কি করতে পারে আমি, তুই খালি নাম কর, নাম কর। কেরা?
তোমার বই কইছে কথাটা।
আমার বউ কইছে?
হ্যাঁ
তুই বলুন চাস তুই জানোয়ার কয় না, ওটা মানে জানু কইছে, তুই শুনতে ভুল করছস।
ওই রকমই মনে হয় কইলো।
এই না, ওটা ভুল শুনছস তুই, ওখানে বাদ দে, তুই শুনাস না, ওটা ভুল শুনছস।
তাহলে হ ভাই হইতে পারে, আমি ওটা শুনছি ভাই। মূল কাহিনীটা হে, আমি তো মূল কাহিনী এখনো তোমার কই নাই।
কি এর মূল কাহিনী?
যে কাহিনীর লিগে আইছি ওটা তো আমি ভুলে গেছিলাম গা একটুর লিগে।
কি কি মূল কাহিনী কি কস?
তোমার ভাই আছে না, তোমার ভাই, তোমার ভাইয়ের উত্তর পাড়ার পোলাহান মাইরা ওই গাছের চিপায় ফালিয়ে রেখে দিছে।
কি কইলি তুই?
আমি নিজে দেখাইছি ভাই, মাত্র আমি একা আসলাম কি কথা কবে নাই।
আমারই বাইরে বাইরে ভালো লাগছে।
হ্যাঁ তোমারই ভাই ওই উত্তর পাড়ার পোলাহান।
কেরা কেরা উত্তর পাড়া, আর নাম ক। ওরে মজক দিয়া, ওর মজক দিয়ে আজকে আমি ভাত খামো।
ওর ভাই অনেকজন অনেকজন ছিল ওই জায়গায়।
বাইরে রাত দিছে।
ভর্তি ভর্তি করবো এখন নাও।
ওই চলামলা বার কর, রাত দে, চলামলা।
পোলাহান ফোন টোন দিমু।
পোলাহান বন্ধ, আমি একা একশো নতুন খালি তুই খালি আমার দেখে দে।
চলো আজকে চলো, লাঠি গো লাঠি,
কেরা কেরা লাড়ি নাই, লাড়ি লাগতো নাই, আমার হাতি যথেষ্ট, হাতি যথেষ্ট।
চলো চলো চলো।
তুই খালি আমার নকা খালি ভাই তোর তোর কোনে বলে
দৌড় দে দৌড় দে।
আজকে ওরে ওরে শেষ আমার আজকে তুই কি না লাগতো না
ভাই বলে গেছে, ভাই ধর, ভাই ধর রে। হাই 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 ভাই বলে গেছে রে।
আর পরে নাই, পরে নাই, না ঘুরে গেছে গা। আজকে একবার বেশি আমার মধ্যে খালি আমার নকা পরে নাই
চলো চলো চলো, উঠো উঠো, আমরা আসছি পিছে।
খারা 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 খারা, আরেক কথা। কয়জন আসালে?
ভাই দশ জনের বেশি হইব, কম হইব না।
দশ জন।
ভয় পাইলা নাকি ভাই?
আজকে কম পক্ষে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করবো আমাকে।
এটা কেমন কথা কইলা ভাই, তুমি জরিমানা করবা? টাকার লগে ভাইয়ের সম্পর্ক নাকি?
এই
মায়ের বদলে আমার ভাইয়ের হলো রক্ত ঝরছে, মানে তুমি টাকার কথা কও, মায়ের বদলে মায়ের হইব।
মারে বদলে মার হবো।
তুই আমার থেকে বেশি বুঝস। পঞ্চাশ হাজার টাকা জরিমানা করুম কমপক্ষে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে বিশ হাজার টাকা তো গুন্ডা ভাড়া করুম পাকুল্লা থেকে, গুন্ডা ভাড়া করে ওকে মারুম। আমরা মাছি মেরা মাছি মেরা হাত নষ্ট করুম নাকি কোথায়?
আমরাই মারলাম।
বেশি বুঝস তুই।
কথা খারাপ কও নাই তুমি।
লাঠি লুড়ি নিয়ে আমরা।
তুই আমার না কেন?
চলো চলো।
কিরে হাস না কে
ভাই আমার না একটা কাম করলো, তোমরা খেতে থাকো, আমি আইতাছি, যে নাঠি নিয়ে যাও।
ওর আবার কি কাম বললো এই সময়?
একটু আইতাছি, যে পাঁচ দুই মিনিট লাগবো, আইতাছি, যাও।
ডরাইলি নাকি? ডরাইলি নাকি?
ভাই দেখছো কামটা করলো কি?
কি এর গন্ধার বলাহানো না চলস কল জানা কল জানা আমার মতো একটা বাঘের বাচ্চা এটা রয়েছে। হ্যাঁ ও ধরাইলো, আমি তো একা একা পিছিয়ে আলাম।
চলো আমি আছি, চলো আমি তোমার আমি তোমার আমি তোমার পিছে আছি, তুমি আগে যাও।
আমার নাগানো কোনে কোনে ফরেস্টার বাদে নে ওরা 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 তুই তো ঠিক দাস।
এই যে গাছের উনি গাছের চিবিতে ফেলে রাখছে, আমি নিজের চোখে দেখছি ভাই, আমারও আমারও ধাওয়া দিছে, আমি দৌড়িয়ে এলাম তোমার খবর দেওয়ার লিগে।
নো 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 আজকে তুই চলো নো।
ও বাবা,
হাই হাই রে, হাই হাই রে, বাইরে মাইরা কি করছে রে?
দেখছো ভাই, দেখছো আমি কইছিলাম না তোমারে যে মায়ের একবারে শেষ দিয়ে লাইছে একবারে, দেখছো
একবার শেষ দিয়ে লাইছে রে।
ও ভাই, মাইরা ভাই শেষ দেওয়া লাগছে ভাই একবারে।
কোনে কোনে মারছে তোরে? কেনে হলো তোরে? হ্যাঁ তুই তুই আমার কথা কস নাই, আমার ভাই আমার বাইরে তোরে তোরে আমার ভাই কর পরে তোরে মারছে, এত
একবারে একবারে ভাই ভাই
ও ভাই,
বড় সাহস। তোরা কয়জন আসাল? কয়জন আসাল?
ভাই দশ বারো জন আসাল ভাই,
দশ বারো জন? তাহলে তো মায়ের মনে হয় খারাপ দেয় নাই। কমপক্ষে এক লাখ টাকা এবারে লো জরিমানা করুম। এক লাখ টাকা জরিমানা করে বিশ হাজার টাকা দিয়ে গুন্ডা ভাড়া করে সেই গুন্ডা দগ মারামো। তাহলে আর আমাকে কিছু হইলো না, বেচা যাম এক লাখ টাকা।
ভাই খালি আবার খালি টেহা টেহাই করতেছ। ভাইটারে যে মাইরা এরকম রক্তাক্ত করছে তুমি কি বুঝতেছো না একবারও? মায়ের বদলে মায়ের আমরা রক্ত বের করবো, কি টাকা টাকা পয়সা নিবো না।
তুমি খালি বেশি বুঝো না, তুমি আমার থেকে বেশি বুঝো, খালি অতিরিক্ত বেশি বুঝো। কইতাছি এক লাখ টাকা নিমু, বিশ হাজার টাকা তো গুন্ডা ভাড়া করে গুন্ডা দিয়ে মারো। মায়ের তো খাও নাই, বেশি বুঝো তুমি না।
ভাই চলো, রাগ উঠে গেছে গা, মাথা মাথা গরম একবারে, রক্ত গরম হয়ে গেছে গা। তোমার মতো এই দেহ থাকলে আমি একাই গেতাম, আমি কারো নিতামই না। তুমি তুমি ভয় পাও?
কি কইলি তুই?
হ্যাঁ কলজা কলজা নাই তোমার।
আমি ভয় পাই, আমি ভয় পাই, ভয় ভয় পাওয়ার লোক আমি। হ্যাঁ এই নু এখন নু, আরে এখানে বহা, আরে বহা।
চলো বহ, ওর আগে বহাই
এই তুই ভয় নাই, ভয় নাই, তাই তার ভয় রেখে যায়।
দেখো কি মাইর দেয় মারছে।
আজকে পিছিয়ে আলামু, পিছিয়ে আলামু। কয়জন আছে? দশ বারো জন। আমি একা একশো, একা একশো।
দশ বারো জন ভাই।
নুচ্ছে আর এনে রাখ, এনে রাখ, এনে রাখ।
হ্যাঁ।
আয় আয়, তুই খালি আমার পিছনে থাকবি, তুই দেখবি, তুই দেখবি আমারে তো তোর লাড়ি লাড়ি লাগে, এই হাতি যথেষ্ট, হাতি যথেষ্ট।
চলো লাঠি নাও,
তুই খালি আমার নকনে ডাক।
চলো তাহলে লাঠি আমি নেই।
দেখ ওকে কি করি আজকে, বসকে এলাম চাপা মাখা। ওই কার বাইরের গায়ে দিছে, এই ঘরের ভিতরে রয়েছে ওরা, ওরা চিনে নাই কারা কারা আইতাছি খারাপ।
চিনে না
আয় তুই খালি আমার পিছনে থাকবি। এই ঘরে, এই ঘরে।
এই ঘরে না, এই ঘরে, এই ঘরে দেখো না।
হন হন হন, আমি তোরে কই, আমাকে দেখলে আবার ডরে যেতে পারে।
হ্যাঁ
দোকান নকে নকে দরজা বন্ধ করবি, একটারও বাইরে নেই, কোনো পুলিশ নাই।
কোনো চান্স,
এমন মারা মারুম জামুর কি হাসপাতাল থেকে ফেরত দেবো, ডাইরেক্ট খালি কুমুদিনীতে পাঠাইবো, দরকার বলে লাশ পাঠাই দেবো।
খালি মাথায় বাড়ি ভাই, খালি মাথায়।
তুই খালি আমার পিছনে নাই, দরজাটা লাগিয়ে দিবি, যাও না কোনো দরজা লাগিয়ে দিবি।
আছি আমি আছি,
চাপা মাপা বাইরে ভেঙে গেলাম, তুই খালি আমার নকনে।
চলো চলো।
আলে আটটির মধ্যে নাচতে দিছে রে,
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আমার গড়ি মরি সব রেখে দিছে।
কি ভাবতেটা দিছে রে।
ও
গেছে ভাই আমার তো ভাই।
কি কর মাইরে একবার যে ঘুষিটা দিছি তুই তো জানোস না, একবার মাইরে বসকে লাইছি। আরে তো জামুর কি হাসপাতালে রাখবো না, ডাইরেক্ট মির্জাপুর কমুদে নিতে পাঠাবো, তাও জানি না ফেরত দিতে পারে, পঙ্গু হাসপাতালে নিয়ে যেতে পারে। যে মারা মারছি রে,
তাহলে ভাই তোমরা যদি মার দিয়াই থাকো তাহলে তোমাকে লুঙ্গির অবস্থা কে, আর ওই যে বড় ভাইয়ের শার্টের নেকা।
আরে যে মারা মারছি, লঙ্গি ঘেমে গেছিলাম মারতে মারতে, লঙ্গি মার কি করে।
আরে সার যে কখন খুলছে ভাই বুঝাই নাই, মাইরের তালে বুঝো না কোন ঝুলক লোক আসাল।
আরে ওরে যে একটা নাচতে দিছি, এই দরজা ভাঙ্গে ওই দরজায় ফেলাইছি। কি কয় কার বাইরে মারছে তুই? আমারই বাইরে মারছে।
আমার মনে হয় যে বাড়ি দেওয়ার সময় যে শার্টের বোতামটা খুলে গেছে বুঝো না।
গেঞ্জি তাই না দাদা, খালি কোন রকম ভাবে জানটা ভিক্ষা দিয়েছি জানোস তুই কার বাইরে মারছালো তুই? আমারই বাইরে মারছে, পশ্চিম না নাই মারে নো। আগে জামুর হাসপাতালে লাগবো না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবো।
না না মার মায়ের মায়ের ধান্দায় জুতা মোতা যে কোনে গেছে কোনো খোঁজ খবর নাই।
তাহলে দুইজনে বিডটা ধান লাগবো না, বিডটা ধান লাগবো না, একাই একশো তিনটারে তো আমি একাই ধরছিলাম। ধইরা নিয়ে জানোস না তো কেমনে মারছি, ধইরা নিয়ে একটা নাচতে দিছি, চাবা মা বাবা করে ভাঙ্গাও ভেঙে থাকা।
প্রথম বাড়ি যাতে দিলাম ভাই, কয়টা বলটা নিয়ে খেলো কও কও কও।
তাহলে জানোস না তুই?
তাহলে ভাই নাও জায়গা।
ও
নো বেশি আলাইছি মাইরা।
মায়ের ধর কম দিন এই যে
মারছি, একাই মারছি, চিনে নাই তুই কার গায়ে মারছে? নো বাইতে আজকা।
মায়েরও দিছে রে বাবা রে বাবা, বাবা বাজার বালাই বইরা মায়েরও খাইলাম আজকে।